শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই Happy New Year. মাকে দর্শন করে নতুন বছরে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবার নতুন বছরের প্রথম দিন খুব ভালো কেটেছে। সারা বছর খুব ভালো কাটুক আপনাদের, এই প্রার্থনা করি মায়ের কাছে। সারা বছর আমরা যেভাবেই কাটাই না কেন, বছরের শেষ এবং শুরুর দিনটা আমরা খুব আনন্দ করে কাটাতে চাই। 2023 সালের শেষ এবং 2024 সালের শুরু আমার বেশ ভালোই কেটেছে। আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে। আমার কেমন কেটেছে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। 31শে ডিসেম্বর আমাদের একটা গেট টুগেদার ছিল। আমার এক পরিচিতি দিদি, দাদার 25শে ডিসেম্বর বার্থডে ছিল, তো দাদার বার্থডে আমরা বিলেটেড সেলিব্রেট করেছি 31শে ডিসেম্বর। তো খুব ভালোভাবে কেটেছে। আমি থাকি এক্সট্রিম সাউথে, দাদা মানে দিদি থাকেন এক্সট্রিম নর্থে। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে গিয়ে সারাদিনটা বেশ ভালোই কাটলো। গুঞ্জাও অনেক দিন পরে বেরিয়েছে। আসলে অনেক দিন না, আমরা তো মাঝে মধ্যেই বেরোই, কিন্তু এই যে লোকজনের মধ্যে এসেছে বেশ ভালোই লাগছে। আর দিদি ছাদটা বেশ বড় ছিল, তাই ও কিন্তু বেশ ছুটে হেঁটে বেরিয়েছে। আমার নিজস্ব পার্সোনালি খুব ভালো লেগেছে দিদির বাড়ি। ফাঁকা জায়গা, আর এখানের খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়েছিল। ছাদের মধ্যে আমরা চেয়ার পেতে খেয়েছি। আর এখানে পিকনিক পিকনিক ব্যাপারটা ছিল। দিদি একজনকে দিয়ে রান্না করিয়েছিল, তো সেই তারপরে আমরা সবাই মিলে হাতে নাতে করে খাওয়া দাওয়া করা হয়েছে। তো অনেক দিন পরে ছাদে যে পিকনিক টিকনিক ব্যাপার থাকে না, সেটা তো এখন ধরতে গেলে নেই বললেই চলে। তো পিকনিক টিকনিক মতোই লেগেছে। তো আমি সুমিতাদিকে বললাম যে তুমি আমাদেরকে ইনভাইট এভাবে না করে বলতে পারতে যে ছাদের মধ্যেই পিকনিক হবে, তাহলে বেশি আনন্দ হতো, নিজেরা সব রান্নাবান্না করতাম। আপনারা কে কোথায় পিকনিক করেছেন এবছর জানাবেন বছরের শেষ দিনে। তো আমাদের দেখা সাক্ষাৎ মানেই একটু ছবি তোলা, আড্ডা মারা, হাসি ঠাট্টা, নাচ গান এইসবই করা। ছোট হোক বা বড়, দোলনা চড়তে কিন্তু সবাই ভালোবাসে কম বেশি। সম্পাদিত অপেক্ষা করছে গুঞ্জাকে নিয়ে কখন যে দোলনাতে বসবে, কিন্তু সিট তো কেউ ছাড়ছে না, তাই জোর জবরদস্তি করে মাঝেই বসে পড়ছে।
গুঞ্জাকে একটু কেক দেওয়া হয়েছে, একটু কেক খাচ্ছে এবং আমি <laughs> ভিডিও করছি, ও আমাকে খেতে বলছে। আসলে প্রত্যেকটা জিনিস ও আমাকে খাওয়ায় তো, সেজন্য মা এটা খাও, মানে বলতে তো পারে না, এখন ইশারাতেই বুঝিয়ে দিচ্ছে। আর যে ক্যাডবেরিটা ওটাতে হাত থেকে ছাড়ছে না, ভাববেন না আমি ওকে ক্যাডবেরি সেভাবে দিই না, আমি তো নিজে কিনিও না। আর এটা দিয়েছে হয়তো আমরা 99% খাবো আর ওকে হয়তো 1% দেবো। 31st খুব ভালোভাবে কাটিয়ে আজকের হচ্ছে 1 জানুয়ারি। তো সকালবেলা মোটামুটি সংসারের কাজকর্ম তো থাকেই। আমরা সন্ধ্যের দিকে, সন্ধ্যে ঠিক না, এই বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম। গুঞ্জা বাড়িতেই ছিল মায়ের কাছে। আমি আর কৌশিক প্ল্যান করলাম চলো কোথাও যাই, কোথায় যাই, মলে আর ভাল লাগছে না, গুঞ্জা যেহেতু যাচ্ছে না মলে যাব না। তো আমাদের এখানেই শুনেছি যে গড়িয়া বোড়ালের ওখানে একটা সুন্দর মন্দির আছে, তো আমরা সেই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। গড়িয়া বোড়াল হাই স্কুলের ঠিক সামনে দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যেতে হবে। আমরা মোটামুটি পৌঁছে গেছি, পরে কিভাবে আসতে হবে আমি বলছি। সামনেই অনেকটা ফাঁকা জায়গা আছে, কেউ গাড়ি টাড়ি নিয়ে গিয়ে রাখতে পারে। আচ্ছা, মন্দির খোলার সময় হচ্ছে সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত। পূজা সামগ্রীর দোকানের ঠিক পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না জুতো রাখার জন্য। সিংহদুয়ার থেকে মন্দির চত্বরে প্রবেশের ডান দিকেই রয়েছে একটি ছোট্ট মন্দির, যেখানে দেখতে পাওয়া যায় একটি কোষ্ঠী পাথরের অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর মূর্তি, যা সেনদিঘি থেকে উদ্ধার করা হয়েছিল বলে জানা গেছে। এছাড়া রয়েছে শিবলিঙ্গ ও অন্য কয়েকটি দেবদেবীর মূর্তি। এই মন্দিরের পিছনের অংশে কয়েকটি হলঘর রয়েছে, যেখানে অন্নপ্রাশন, বিবাহ ও পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অল্প খরচে এই সমস্ত কাজকর্ম এখানে হয়ে থাকে। রয়েছে ভোগের ব্যবস্থা, সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু। আপনার কোনো অনুষ্ঠানের জন্য আপনি আগে থেকে বলে আপনার নিমন্ত্রিত ব্যক্তির সংখ্যা অনুযায়ী কুপন নিয়ে নিতে পারেন। এবারে আসি এই মন্দিরের ইতিহাসে। পাল ও সেন যুগে এই মন্দিরের পূর্ব সীমা দিয়ে বয়ে যেত আদি গঙ্গা ভাগীরথী।
তাম্রলিপ্ত বন্দরে যাওয়ার পথে রাজা ও বণিকেরা এই অঞ্চলে নেমে ত্রিপুরা সুন্দরী মায়ের পুজো দিয়ে বিশ্রাম নিতেন। সেন বংশের কোনো একজন মন্দির সংলগ্নে পুকুরটি খনন করেছিলেন, তাই সেটি এখনও সেন দিঘি নামে পরিচিত। সেই সময় এখানে এক শক্তিশালী জনপদ গড়ে ওঠে, যা পরবর্তীকালে বিভিন্ন কারণে লুপ্ত হয়ে যায়। মন্দিরটি ভগ্নদশা পরিণত হয়। পরবর্তীকালে সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামক এক পূর্ববঙ্গীয় জমিদার এই মন্দিরটি সংস্কার করেন ও বড়াল গ্রামের শ্রীবৃদ্ধি করেন। কিন্তু ওনার মৃত্যুর পর মন্দিরটি পুনরায় ধ্বংসস্তূপে পরিণত হয়। পরবর্তীকালে জগদীশ ঘোষের নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ একটি সেবায়ত মণ্ডলী গঠন করেন এবং ধ্বংসস্তূপ সরিয়ে কাঠের ভগ্ন মূর্তি উদ্ধার করেন। সেটিকে গঙ্গায় বিসর্জন দিয়ে একটি মাটির মূর্তি গড়িয়ে পুজো শুরু করেন। পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটি অষ্টধাতুর মূর্তি বানিয়ে আনা হয়, যেটি বর্তমানে পূজিতা। মন্দিরের ঠিক পাশেই রয়েছে বামদিকে একটি হলঘর, যেখানে নাম সংকীর্তন হচ্ছে। মন্দিরের পরিবেশ খুবই শান্ত, যে কোনো দিন আপনি একবার আসতেই পারেন এই মন্দিরে। মন্দির প্রাঙ্গণের মধ্যেই একটি বড় পুকুর রয়েছে, আর এখানে কয়েকটা জায়গায় দেখলাম ধূপ এবং মোমবাতি জ্বালার জন্য ব্যবস্থা করা রয়েছে। সরস্বতী পুজোর সময় অর্থাৎ মাঘ মাসের শুক্লা তৃতীয়া থেকে পঞ্চমী পর্যন্ত এখানে উৎসব হয়। মন্দির থেকে বেরিয়ে বাম দিকেই রয়েছে মন্দিরের অফিস ঘর। এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আপনারা যদি কখনো মনে করেন এখানে ভোগ খাবেন, তো এই ফোন নাম্বারে আপনারা ফোন করে নিতে পারেন। আমরা যেহেতু সন্ধ্যাবেলা গেছি, সেজন্য বেশ চারিদিকে আলো ঝলমল করছে। মন্দির প্রাঙ্গণটা বেশ সুন্দর লাগছে। এবারে বলি কিভাবে আসবেন। গড়িয়ার বোড়াল মোড়ে নেমে অটো কিংবা রিক্সা করে চলে আসতে পারেন, অথবা কবি নজরুল যারা মেট্রো করে আসবেন, কবি নজরুল মেট্রো স্টেশনে নামবেন, নেমে অটো করে আপনি গড়িয়া মহাশ্মশানের সামনে দিয়ে পৌঁছে যেতে পারেন। গড়িয়া বাজার থেকেও অটো যায়। একবারে বোড়াল হাই স্কুলের পাশে রাস্তা যেটা আছে, সেই রাস্তাতে গেলেই আপনি এই মন্দিরটা পাবেন।
আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। আমি কখনো দিনের বেলা এসে এখানে ভোগ খেয়ে যাব, আর সেদিনে গুঞ্জাকে ও মাকে নিয়ে আসব। বছরের প্রথম দিন বেশ ভালো কাটলো। আশা করি সারা বছর খুব ভালো কাটবে। আপনারাও খুব ভালো কাটান, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবসময় আনন্দে থাকুন। আমার এই ব্লগটি আজকে এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি যতটুকু এনজয় করেছি আর যেখানে গেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদি বেশি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দেবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আমার এসব ভিডিও করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম।